নমঃ। ওম কালভ্রমরায় নমো নমঃ। ওম কালভ্রমরায় নমো নমঃ। দেখা দাও, প্রকট হও কালভ্রমর, প্রকট হও।
কে?
আমি চাঁদ সদাগর।
ও চাঁদ সদাগর, আজ আমাকে কেন স্মরণ করেছো বলতে পারো চাঁদ?
নাও। প্রণাম করি তব চরণে মস্তকে ঠেকিয়া।
আশীর্বাদ
স্মরণ করিয়াছি তোমার মম কাজ সিদ্ধি করার জন্য। আমার লখাইনি শুভ পরিণয়। অল্প সময়ের মধ্যে স্বর্গ মর্ত পাতাল ত্রিলোককে সবাইকে নিমন্ত্রণ দিতে হবে, সেই জন্য তোমায় করিয়াছি আহ্বান। বলো বলো ভ্রমণ, তুমি আমার সমস্ত কাজ করে দেবে কিনা?
হ্যাঁ, আমি অবশ্যই কাজ করে দেব, কারণ আপনি নাসিবের ভক্ত।
হ্যাঁ।
তাই তো আমাকে আপনার কাজ করে দিতে বাধ্য।
তাহলে শোনো হে কালো ভ্রমণ, আমার কথা তুমি শুনে রাখো। স্বর্গ মর্ত পাতাল ত্রিলোককে নিমন্ত্রণ করবে, শুধু শুধু একজনকে ছাড়া।
কে? কে সে?
সে অন্য কেউ নয়, সে শিব তনয়া, জানো যে সন্তান জননী, মানবের চিরবাজি অনার্য নন্দিনী মনসা।
মনসা?
হ্যাঁ, মনসা।
মনসাকে বাদ দিয়ে সকল দেব দেবীদের নেমন্তন্ন করতে হবে।
অবশ্যই।
তাই হবে, তাই হবে, আমি বাদ দেব মনসাকে।
ছুটে যাও, ছুটে যাও স্বর্গমত পাতালের উদ্দেশ্যে। নিমন্ত্রণ দিয়ে এসে সবাইকে বলবে চাঁদ সদাগরের অন্তিম আশ্রয় পুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়, সেই শুভ পরিণয়ে তোমাদের সবাইকে আসতে হবে। ছুটে যাও। বিয়ে হবে, মনসা নেমন্তন্ন পাবে না। তাই তো সবাইকে নিমন্ত্রণ দিতে চাই আমি। প্রকৃতি তার অমোঘ নিয়মে রিমঝিম ছন্দে টাপুর টুপুর বর্ষণে তুষার শুভ্র গগনে নববর্ষায় পূর্ণ সজ্জিতা। দিঘি সরোবরের কুমুদ কল্লোলের আগমনে বর্ণিল সমারোহে জুই কেতকী যুথিকার সুবাস দানে চম্পকের প্রকৃতি মাতৃসমা, মাতৃসমা চম্পক নগর অঞ্চলে গচ্ছিত রজনীগুলি থেকে বেছে নিয়েছি একটি রজনী। এই রজনীতে উচ্চারিত হবে সেই পবিত্র বেদ মন্ত্র।
যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব। এই মাঙ্গলিক শুভক্ষণে লখাইয়ের হবে শুভ পরিণয়। তাই জানালাম সবাইকে আমন্ত্রণ, আসবেন সবাই আমার রাজপ্রাসাদে। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।
আনন্দ, আনন্দ, আনন্দ। অমরাপুরীর প্রত্যেক দেবী দেবী আজ আনন্দে মুখরিত। ওই তো ভ্রমর ভ্রমরী গুনগুন রবে গান গাইছে, ময়ূর ময়ূরী পাখাম তুলে নৃত্য করছে। এই যে আজ কোন নতুন আনন্দ, কোন নতুন আনন্দ সৃষ্টি হলো।
আমি যাব, অবিলম্বে ছুটে যাব আমি ইন্দ্রালয়ে। ইন্দ্রদেবকে করব নিমন্ত্রণ। না, আর বিলম্ব করব না। অনেক দেব দেবী রয়েছে, তাদেরও আমাকে করতে হবে নিমন্ত্রণ। প্রণাম ইন্দ্রদেব।
আয়ুষ্মান ভব। ভ্রমর, আজ এত আনন্দ উৎসব নিয়ে গুনগুন রবে গান গাইতে গাইতে অমরাপুরীতে কেন, কেন আগমন?
অমরাপুরীতে আগমনের উদ্দেশ্য হচ্ছে একটাই।
কি?
চম্পকনগরের চন্দ্রপতি সদাগর।
চন্দ্রপতি সদাগর।
তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ।
তার শুভ পরিণয়।
আচ্ছা।
তার নেমন্তন্ন দেওয়ার জন্য আপনার কাছে ছুটে এসেছি।
সাধু, সাধু কালো ভ্রমর, এই অমরাপুরীতে তুমি ঊর্ধ্ব শ্বাসে ছুটে এসেছো আমন্ত্রণ বার্তা নিয়ে। ওই চম্পলা অধিপতি চাঁদ সদাগরের কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ, তাই আমাকে আমন্ত্রণ জানাতে এসেছো।
আমন্ত্রণ গ্রহণ করুন।
সাধু, সাধু, তোমার এই আমন্ত্রণ আমি সানন্দে গ্রহণ করলাম। যথাসময়ে আমি চম্পলার বুকে উপস্থিত হব।
বাহ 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 বাহ। চম্পলাধিপতি চাঁদ সদাগর স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের দেবে দেবীকে আমন্ত্রণ জানিয়েছে, আমন্ত্রণ জানিয়েছে অগণিত মুনি ঋষিগণকে, আমন্ত্রণ জানিয়েছে অগণিত ব্রাহ্মণ সমাজকে, আমন্ত্রণ জানিয়েছে অগণিত রাজন্যবর্গকে, বা আমন্ত্রণ জানিয়েছে প্রত্যেক দেবে দেবীকে। এ সময়ে আমি কি চম্পলায় না গিয়ে থাকতে পারি? তাই তো যাই, যথা সময় আমায় যেতে হবে ওই চম্পলা।
ওহ বাবা ঢেকি রে, চল না বাবা ত্রিভুবনে যাহা। ও বাবা ঢেকি রে, চল না বাবা ত্রিভুবনে যা। বাবা ঢেকি রে, চল না বাবা ত্রিভুবনে যায়। ও বাবা ঢেকি রে, চল না বাবা ত্রিভুবনে যা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
এবার আমি যাব নেমন্তন্ন করতে দেবশ্রী নারদের নিকট। নারদ তো আবার ত্রিভুবনে ঘুরে বেড়ায়, তাকে তো পাওয়া একটু কঠিন হবে। তবু আমি কাল ভ্রমর, আমার নাই ছুটতে কেউ পারে না। আমি ছুটবো তার পেছনে, কোথায় পাবো, কোথায় তাকে দেখতে পাবো, তবে তবে তার সম্মুখে গিয়ে দাঁড়িয়ে বলবো, ও, হ্যাঁ। প্রণাম দেবশ্রী।
আয়ুষ্মান ভব কালো ভ্রমর। কিবা কারণে এসেছে অসময়ে তুমি আমারই নিকটে?
আপনার সঙ্গে দেখা পেয়ে আমি বড় আনন্দিত হয়েছি। কেন?
বলো।
কেন কেন জানেন?
কেন এসেছো?
চম্পকনগরের চন্দ্রপতি সদাগরের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের বিবাহ, তাই আজ আপনাকে রইল নেমন্তন্ন।
বাহ, অতি উত্তম, অতি উত্তম সুসংবাদ। অবশ্যই অবশ্যই আমি এই নিমন্ত্রণ গ্রহণ করব।
গ্রহণ করুন।
বেশ, তাই হবে। ওই তো ছুটে চলে যায় কালো ভ্রমর। বড় খুশি হলাম। ওই 33 কোটি দেবতা যাবে ওই চন্দ্রপতি সদাগরের কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের বিবাহে। তাই তো বড় আমি আনন্দিত হলাম এই নিমন্ত্রণ পেয়ে। আমি বিলম্ব করব না, তাই তো প্রত্যেকটা দেবদেবীর সঙ্গে আমিও যাব ওই সেই বিবাহে অংশগ্রহণ করতে।
একটি বিশেষ ঘোষণা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
একটি 5 বছরের শিশু হারিয়ে গেছে। একটি 5 বছরের শিশু হারিয়ে গেছে। শিশুটির নাম ঈশান মণ্ডল।